আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা এখানে একটি ভবনের ভীমের রড বাইন্ডিং করতেছি ছাদের। তো ইতিপূর্বে আমাদের শাটারিংয়ের মোটামুটি কাজ শেষ, এখন ভীমের রড বাইন্ডিংয়ের কাজটা চলছে। তো এখানে আমরা 6 সুতা 5 সুতা আসলে ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী রডগুলো ব্যবহার করছি এবং আমাদের এই যে রিংগুলো আমরা ব্যবহার করছি, এই যে এগুলি সব 10 মিলি রডের রিং আর কি, এবং খুব সুন্দর করে হুক দেওয়া হয়েছে, প্রত্যেকটা রিংয়েই কিন্তু হুক আছে, প্রতিটাতেই হুক আছে। তো ভীমের রিং এবং যে কোনো রিংয়ে হুক খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। সেই সাথে এই যে ভীমের রডগুলো খেয়াল করে দেখেন, ভীমের প্রত্যেকটা রডে এই যে হুক দেওয়া হয়েছে আর কি। এই যে প্রত্যেকটাতেই কিন্তু হুক দেওয়া হয়েছে খুবই সুন্দর করে, একটি রডও হুক ছাড়া ব্যবহার করা হবে না। আর এখানে আরও একটা বিষয় হচ্ছে আমাদের এই যে বিমটা, এটা প্রায় 1 ফিট না 13 ইঞ্চি এবং ছাদের ঢালাইটা হচ্ছে 6 ইঞ্চি, মোট 18 ইঞ্চি আমাদের এই বিম এবং ছাদের ঢালাইটা। তো আমরা অনেক জায়গায় দেখি যেটা, যে ভীমের মধ্যখানে কলামে কোনো রিং দেওয়া হয় না। যখন কলামগুলো ঢালাই করা হয় কলমের যে রিংটা প্রয়োজন ওইটাই কিন্তু দেওয়া হয়। পরবর্তীতে ভীম যখন সাজানো হয় তখন কিন্তু আর কোনো রিং এই কলমের যে মধ্যখানের গ্যাপটা ভীমের এখানে দেওয়া হয় না। এই যে আমরা প্রত্যেকটা গ্যাপে দুটা করে রিং ব্যবহার করছি। এই যে দেখেন রিংগুলা, এই যে এই রিংটাই কিন্তু আমরা পরবর্তীতে ভীমের মধ্যখানে যে কলম, এই কলমে কিন্তু বেঁধে দেব। আমাদের প্রত্যেকটা কলমে কিন্তু এভাবে দেওয়া হয়েছে। আর ওইদিকে আমাদের এদিকে হচ্ছে বিম সাজানো হইতেছে, আর ওইদিকে রিং বানানোর কাজ চলছে, আবার এদিকে বাইন্ডিংয়ের কাজটা চলছে। তবে আমি আপনাদেরকে একটু বাইন্ডিংয়ের কাজটা দেখাই। আমাদের স্ট্রাকচারালি যে ডিজাইন, আমরা কিন্তু ডিজাইনের বাইরে কাজটা করতেছি না, ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা কাজটা করতেছি। এই যে আমাদের এখানে হচ্ছে সাপোর্ট সাইড যেটা, কলমের সাইড যেটা, ওটাতে হচ্ছে 5 ইঞ্চি গ্যাপে রিং দেওয়া হয়েছে। আর মধ্যখানে যেটা, এটাতে আমরা 7 ইঞ্চি ব্যবহার করছি আর কি রিংটা।
তো সাপোর্ট সাইড এবং মিডলে হচ্ছে 7 আর সাপোর্ট সাইডে হচ্ছে আপনার 4-5 ইঞ্চি গ্যাপে রিং দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা রিং খুবই সুন্দর এবং সোজা করে বাইন্ডিং করা হইতেছে। এই যে দেখেন, একটা রিংও ইনশাল্লাহ আঁকা বাঁকা করে বাঁধার কোনো স্কোপ নাই, প্রত্যেকটা কাজই সুন্দর করে করতে হবে আর কি। এই যে যেগুলো বাঁধা হয়েছে এগুলোতেও কিন্তু 100%ই হুক ব্যবহার করা হয়েছে। এই যে রিংও দেওয়া হয়েছে, এটা যখন বিম ছেড়ে দিবে তখনই এই রিংটা বাঁধতে হবে আর কি কলমের রডের সাথে। আর সে সাথে আজকের ওয়েদার খুবই ভালো। আজকে 2 দিন রাতে প্রচুর বৃষ্টি হয়, সকাল হইলে মোটামুটি একটু বৃষ্টিটা থাকে না আর কি, তো কাজ করা যাইতেছে। আর সে সাথে চারপাশে খুবই সুন্দর সবুজ, এবং এই গাছটাও আমার এই সাইডের অনেক বেশি সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই গাছটা। আর আমরা এখানে যে কাজটা করতেছি এটা প্রায় একটা পুকুরের পাশে। এই কাজটা একটা পুকুরের ভিতর থেকে উঠে আসছে। এই যে পাশে এটা পুকুরের মতোই, এটা এখন ভরাট হয়ে গেছে অনেকাংশেই। এই যে, আর আমি এই গাছটার কথা বলেছিলাম আর কি। তো খুবই সুন্দর। আর এই প্রজেক্টটা হচ্ছে কাপড়তলা পাম্পের পাশে আমাদের। তো আমাদের এই কাজগুলো স্ট্রাকচারালি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন এবং মেসার্স জামাল এন্টারপ্রাইজ দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।